হরিনাম সংকীর্তন ঘিরে Raniganj দুটি পাড়ার মধ্যে সংঘর্ষ। ঘটনাটি ঘটেছে Raniganj হিলবস্তি এলাকায়। হিলবস্তি এলাকাটি উননব্বই ও নব্বই নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে। ঘটনায় জখম হয়েছেন এক মহিলা সহ পাঁচজন। সংঘর্ষের ঘটনায় দুপক্ষের বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। দুটি পাড়ার সংঘর্ষে ইট বৃষ্টি থেকে শুরু করে বেশ কয়েকটি গাড়িতে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘুরে ঘুরে ঘটনাস্থলে Raniganj থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন। সূত্র থেকে জানা গিয়েছে, হরিনাম সংকীর্তন শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রা ঘিরে দুই পাড়ার মধ্যে বচসা শুরু হয়। বচসা থেকে হাতাহাতি, পরে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই পাড়া। ঘটনায় একজন মহিলাকে জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনা তদন্ত নেমেছে Raniganj থানা পুলিশ।
ওয়ার্ড নব্বই নম্বর ওয়ার্ড হিলবস্তি, সেই হিলবস্তি বাউরিপাড়া ছেলেদের সঙ্গে আমাদের ডোমপাড়ার ছেলেদের অশান্তি হয়েছে, মারামারি হয়েছে। তো ওদের বাউরিপাড়ার ছেলেদের কীর্তন ছিল, সেই কীর্তনে ওরা তো একটা রোড পরিদর্শন করে, তাতে করে ডোমপাড়ার দিকে গেছি গিয়েছিল তারা। তো একই এলাকা এবং সবার সবার সঙ্গে একটা সম্পর্ক আছে, যার জন্যে ওরা মানে রোড শোয়ের মধ্যে বেরিয়েছিল। সেখান থেকে ওরা নেশা টেশা করেছিল হিলবস্তির ইয়ে ডোমপাড়ার লোকজন। তো তাতে করে ওদেরকে ইট পাথর ছোড়াছুড়ি করে মারামারি শুরু করে এবং তাতে করে দেখা যায় আমাদের বাউরিপাড়ার একজন মহিলা, তার গুরুতর আহত লেগেছে ঘাড়ের মধ্যে, এবং একজন এক একটি ছেলে ব্লেড মেরেছে, আরেকজনের লেগেছে পায়ের মধ্যে লেগেছে। তো বেশিরভাগ এরাই মার খেয়েছে, ওরা এত বেশি ইয়ে আহত হয়নি। তো যাই হোক, এটা আমরা সকালবেলাতেই এসে শুনে সঙ্গে সঙ্গে আমরা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করি এবং যাদের লেগেছে আমাদের বাউরিপাড়ায় যাদের লেগেছে, মহিলা ছেলেদের যাদের লেগেছে, তাদেরকে আমরা এই মুহূর্তে হসপিটালে পাঠাই।
कि यहाँ हिलबस्ती डोमपाड़ा के में झमेला हो रहा है, कीर्तन के लेके कुछ लड़का पी खा के बदमाशी किया। प्रशासन को बोला गया, प्रशासन अपना काम किया, आया, सबको समझा बुझा के गया। उसके बाद ईंटा पत्थर चला है, कुछ लोग को चोट इधर का भी लगा, उधर का भी लगा है। सुबह हम लोग उठे कि फिर सुबह में झमेला चालू हो गया। गाड़ी उड़ी का गिलास तोड़ दिया, एक लेडीज़ को लग गया, एक और लड़का लोग को लगा है। प्रशासन को फ़ोन किया गया, प्रशासन आया, प्रशासन अपना काम कर रही है।